তো আমি রমজান মাসে তোমাদের তিনটি হালাল খাবার হালাল ছিল পানি হালাল ছিল হালাল স্ত্রী হালাল ছিল আমি রমজানের তিরিশটা দিন একটা মাসে তোমাদের জন্য খাদ্য পানি স্ত্রী এই তিনটা জিনিস হালাল বস্তু আমি হারাম করে দিলাম যেন আমি বুঝাইতে চাইলাম যে দেখো আমি আল্লাহ যেখানে হালালটাও হারাম করে দিলাম সেখানে হারামটার প্রতি আমি আল্লাহর কি পরিমাণ ঘৃণা যেখানে হালালটাই ছেড়ে দিতে বললাম সেখানে হারামটা ধরে রাখার সুযোগ আছে অতএব মিথ্যা চুরি ডাকাতি মদ নাচ গান সুদ ঘুষ মা বোনদের বেপর্দা জিন্দিগি ছেড়ে দেন ছেড়ে দেন একজন বুঝলে একজন কোনো অসুবিধা নাই আমার কোনো আফসুস নাই আমি সব সময় ফেরিওয়ালার মতো আমি বুঝি একজনই শুনুক একজনই যদি ভাবে সংখ্যা দিয়ে আমি কি করবো আমার মনে করেন দিছে আমার খবর রাজা বাংলাদেশের একেবারে মনে করেন পঞ্চাশ লাখ লোক আমার চীনে তো কি যে আমার খবর রাজাব মা তো আর কি পরিচিতি অপরিচিতি জনপ্রিয়তা এগুলো কোনো বিষয় এগুলো কোনো মুখ্য বিষয় নয় বিষয়গুলো আল্লাহর কাছে গ্রহণ হয় আখেরাতের মুক্তি পাওয়া জাহান্নাম নাম থেকে মুক্তি অতএব আজকে এতটুকুই মূল কথা আমরা প্রত্যেকে এটা ভাবি আমরা মৌমেন প্রিয় ভাই বলেন আমরা এখানে যারা এখন বসছি রাত বারোটা বাজে আমার কথা শেষ নীরবে একটা মিনিট ইনসাফের সাথে ছেলেরা বাবা বলো তুমি মুসলমান কিনা না না ছেলেরা আলাদা বলো বাবা কও তোমরা মুসলমান কিনা প্রিয় বাফ বলো তুমি মুসলমান কিনা তুমি মুসলমানের সন্তান কিনা তাইলে তুমি সিদ্ধান্ত দাও আজকে বয়স্ক যারা আছেন আপনারা বসা থাকেন কিন্তু তোমরা যারা তিরিশ বছরের নিচে ছেলে তোমাদের বয়স বুঝে শুনে ধোকা দিও না আল্লাহর সাথে ধোকা করো না আল্লাহর সাথে মস্কারি করো না হাদিসের মধ্যে আছে এক লোক নবীজির সামনে বাম হাত দিয়ে খাইতেছিল মুসলিম শরীফের হাদিস নবীজি তারে বলছে ডান হাতে খাও তখন সে বলছে আমি ডান হাতে খাইতে পারি না নবীজি বলছে তাইলে আর পারবাও না কসম আল্লাহর ওই হাদিস আছে সাহাবি বলে ওই লোক আর কোনোদিন ডান হাত মুখের কাছে আনতে পারে নাই কারণ সে তো মূলত মিথ্যা বলছিল অহংকার করে বলছিল এই জন্য আমি অনুরোধ করছি তোমরা যারা তিরিশ বছরের নিচে আছো ছেলে বাবা তোমরা দিল থেকে বুঝে শুনে তোমরা নিয়ত করে দাঁড়াও যে এই কথার নিয়তে দাঁড়াও যার ভাল লাগে যে আমি ইনশাল্লাহ চেষ্টা করুন ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তুমি সিদ্ধান্ত নিয়ে বলো যে আমি চেষ্টা করব আমি নারী ছবি অশ্লীল দৃশ্য থেকে মোবাইলের অশ্লীল ছবি থেকে নিজেকে বাঁচাইবার নিয়ত করলাম সিদ্ধান্ত করলাম আল্লাহ তৌফিক দিলেই তো পারবা যে কিনা বলেন না অতএব নিয়ত করে হিম্মতের সাথে যে আসলেই হুজুর আমি দিল থেকে বললাম এই নিয়ত করে দাঁড়াও যার লাগে দাঁড়াও কোনো বাধাবাধকতা নাই যার চায় দাঁড়াও আমার কোনো জোরাজুরি নাই বাকি তুমি দিল থেকে বলো মন থেকে মনে নিয়ত করো তোমার দিলে তুমি কারণ তোমার কবর তোমার আমার কবর আমার তোমার ঘরে তুমি ফিরবা আমার ঘরে আমি ফিরবো সবাই রাজি তো ইনশা আল্লাহ তালা তৌফিক দান করেন বসবাস আল্লাহ কবুল করেন মনে করো ঠকবা না মনে রাইখো নামাজ পড়ে কেউ ঠকে না না পড়ে ঠকে গুনা ছেড়ে দিয়ে ঠকবা না বরং গুনা ছেড়ে দিলে দামি হইবা ইশাল দামি হইও নিজে দামি হবা মনে রাইখো দামি একটা জিনিস শেষ মনে রাইখো ছেলেরা কোনো মূল্যে আমরা আলহামদুলিল্লাহ গোটা পৃথিবী নিয়ে আমাদেরও পড়ালেখা করা আছে সারা পৃথিবীর হালাত আমরাও বুঝি কমবেশ আমরা জেনারেল লাইনেও পড়ালেখা করছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি সরকারি আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাশ করছি কৌমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাশ করছি তাহলে মাড়ির তলে থাকি না পৃথিবীর নিয়ে আমরাও গবেষণা ভাবি কাজে সারা পৃথিবীর যেই পরিস্থিতি বর্তমান এবং আমাদের কোরআন সুন্নার যেই ভাষ্য এই সবগুলো বিশ্বাস করো একত্রে মিলাইলে এ কথা আমাদের কাছে একেবারে স্পষ্ট আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী মনে মনের বললাম তুমি দেখবা তোমার হায়াতেই দেখবা ইনশাল এখন যাদের বয়স এই বিশ পঁচিশ ছাব্বিশ আঠাইশ যাদের বয়স বারো পনেরো তোমরা ইনশাল্লাহ আগামীর ইসলাম দেখবা কালেমার বিজয় দেখবা তোমরা তোমরা শুনবা যে ফিলিস্তিন বিজয়ী তোমরা শুনবা সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়েছে তোমরা শুনবা ইউরোপ আমেরিকার শক্তি নিশ্চিন্ন হয়ে গেছে তোমরা শুনবা কুত্তারা পরাজিত হয়ে গেছে সেদিন বুঝবা ইমানদারি দামি সেদিন বুঝবা চরিত্রবান ছেলেটাই দামি সেদিন বুঝবা নামাজি ছেলেটাই দামি আর যারা চরিত্র নষ্ট করে ফেলেছ তুমি ফালতু কোন না কোন সিফাত কোন এই জন্য আমরা দয়া করি ইনশাল্লাহ প্রত্যেকেই প্রত্যেকেই আমরা ইনশাল্লাহ নামাজ পড়বো তো ইনশাল্লাহ ভালো হও চরিত্রবান হও নিজের জীবন গঠন কর আল্লাহ তো ফিক দান করেন হজরতে বেলাল রদি আল্লাহ তালার বাড়ি মক্কা মদিনা অনেক কিন্তু উনি মুসলমান হয়েছেন সাহাবি হয়েছেন হজরতে হুজাইফা নবিজির সাহাব ওনার বাড়ি মদিনা ইয়ামান উনি মুসলমান হিসেবে সাহাবি হিসেবে হজরতে সালমান ওনার বাড়ি মক্কা মদিনা ওনার বাড়ি ইরান তো উনি সেখান থেকে আল্লাহ আনাইছেন উনি কালেমাম হজরত আবু হরায়রা বিখ্যাত সাহাবি সবাই নাম জানেন আবু হরায়রার নাম সবাই জানেন না উনিও কিন্তু মক্কা মদিনার মানুষ উনি দৌস পুত্র এটা অনেক দূরে কিন্তু সেখান থেকে আল্লাহ আনাইয়া মুসলমান কিন্তু আবু জাহেল বাড়ির কাছে আল্লাহর গড় কাবার সবচেয়ে কাছে সর্বপ্রথম বাড়ি যার কাবা ঘরের পরে আবু জাহেল জানেন এটা আবু জাহেলের ঘরের আগে কারো গড় কারো ঘর ছিল রবিজির ছিল সবার গড় পিছনে কাবাগরের সবচেয়ে নিকটতম প্রতিবেশী ছিল আবু চালে তো কি কিন্তু বদমসি আবুল আহাব কাছে ছিল বঞ্চিত এই জন্য এটা আসমানের ফেস এত কাছে থেকে বঞ্চিত হলো কেন এত দূরের থেকে আসলো কেন বুচেন না হিসাবটা মূলত ফায়সালাটা কার আল্লাহ বলছেন আমার অনুগ্রহ আমার দয়া আমি যাকে ইচ্ছে করি দিয়ে থাকি আমি যাকে ইচ্ছে করি এই জন্য বললাম আর কেমন সবাই শুনতে পারবে শুনবে এটা জরুরি না আল্লাহ যাকে পছন্দ করে ইচ্ছে করে তাকে আল্লাহ তালা দিনের বুঝতাম হাদিসের মধ্যে আছে আল্লাহ যার ভালো চান কল্যাণ করতে চান তাকেই আল্লাহ তালা দিনের বুঝ দান দিনের বুঝ দান নবীজি বলেন ইজা আরাদ আল্লাহ আব্দিন খেয়ারান ইস্তাম আল্লাহ যখন তার কোনো বান্দার ব্যাপারে ভালোর ফায়সালা করে তো আল্লাহ তালা তাকে কাজে লাগান সাহাবিরা জিজ্ঞেস করছে কিভাবে কাজে লাগা। কেইফা ইস্তামিল হে আল্লাহ রসুল আল্লাহ তাকে কাজে লাগান কিভাবে তো নবীজি বলেন ইউলি আমাল কাবলাল মৌ আল্লাহ যাকে ভালো চান তাকে মৃত্যুর আগে আগে ন্যাক আমল করার তৌফিক দান এটাই তার কাজে লাগাইছে যে ঠিক আছে তোমারই দিয়ে আমি আমার সেজদা দেওয়া তোমারই দিয়ে আমি আমার ঘরের খ্যাত বোধ তোমারই দিয়ে আমি আমার কোরআনের খ্যাত বোধ আল্লাহ তাকে আমলের তৌফিক দিয়ে থাকেন তাইলে এই জন্য বলুন সবসময় মনে রাখি আল্লাহ সবাইকে খাওয়ায় সেজদা আল্লাহ সবাইকে দিয়ে দেওয়ায় দুনিয়ার প্রয়োজন আল্লাহ সকলের প্রয়োজন পূরণ করে জন্তু জানোয়ার কুকুর সাপ বিচ্ছু কাফের মুশাই বেঈমান নাস্তিক এদের সকলের দুনিয়া প্রয়োজন আল্লাহ পূরণ করে এ খানা পিনা পেশাব পায়খানা হ্যাঁ জরুরত এগুলো এগুলো তো আল্লাহ তালা জন্তু জানোয়ারেরও পূরণ কিন্তু সেজদা আল্লাহর গোলামী আল্লাহর ইবাদত সবাইকে দিয়ে আল্লাহ করে আল্লাহ যাকে পছন্দ করে ইচ্ছে করে তাকেই আল্লাহ তালা তার দিনের জন্য কাজে দেন আল্লাহর ইবাদতের তৌফিক দেয় এই জন্য এটা সব সময় মনে রাখতে হবে নবী ইবাদত সুন্দরভাবে করার জন্য আপনি আমার সাহায্য আপনি সাহায্য না করলে হবেন আপনি তৌফিক না দিলে না দিলে হবেন আল্লাহ আপনি দিলে বাধা দিবে কে আপনি না দিলে দিবে কে আপনাকে বাদ দিয়ে কারো কোনো চেষ্টায় কি লাভ কোনো লাভ হবে এই জন্য এটা অনেক বড় এহসান আল্লাহ দয়া আল্লাহ যাকে পছন্দ করে ইচ্ছে করে দয়া করেন আল্লাহর ইচ্ছা হয় আল্লাহ তাকে কোরআন করতে দেয় দিন মানতে দেয় আল্লাহকে সেজিদা করতে দেয় আর এমনি বাকিদেরকে আল্লাহ খাওয়ায় পড়ায় এটা কোনো এটা একটা কমন ব্যাপার আল্লাহ তালা বলছেন আমি অনুগত অবাদ্য সবাইকেই খাওয়াই কাফের মুশ্রিক বেইমান কারো রিজিক দুনিয়াবি আমি আটকাই এজন আল্লাহ তালা ফেরাউনকেও রিজিক দিছে মুসানবিকেও রিজিক দিছে দিছে না নমরুদকেও রিজিক দিছে ইব্রাহিম আলাহ সাল্লামকেও রিজিক দিছে আল্লাহ তালা আবু জেহেল আবুল আহাবকেও রিজিক দিছে নবী সাল আলিহ্লামকেও রিজিক তাহলে দুনিয়ার প্রয়োজন সকলের পূরণ করছে সকল কিন্তু আখেরাত সমান আখেরাত ভিন্ন আখেরাত শুধুই ইমানদার পরকালের সুখ শান্তি নিয়ামত শুধুই ইমানদার শুধুই কোরআন শরীফা আছে আল্লাহ বলবে আমার বান্দা বিগত জীবন দুনিয়াতে যে আমল করছে তার বিনিময়ে আজকে জান্নাতে খাও পান

আল্লাহ তালা বলেন জান্নাতের এই নিয়ামত বান্দা তোমাকে দিলাম কিসের বিনিময় ওই যে দুনিয়ায় আমল করেছিলে তার বিনিময় এ তোমার সেজদার বিনিময় এ তোমার রুকুর বিনিময় এটা তোমার জিকিরের বিনিময় আমার গোলামের বিনিময় আমার বন্দিগির বিনিময় এই জন্য আখেরাত শুধুই মোমেনের পরকাল শুধুই ইমানদার জনাল্লাহ তালার তৌফিক ছাড়া বান্দা আমল করতে পারে না নামাজ পড়তে পারে না সেজদা দিতে পারে কত ছেলে দেখেন না চোখের সামনে এক ওয়াক্ত নামাজ পড়ে না জানেও না সে মানুষের বাচ্চা নাকি জানোয়ার হাইওয়ান কি না না মানুষ বলতে কে পাঠাইলো কেন পাঠাইলো কে সৃষ্টি করলো কেন সৃষ্টি করলো কি জন মানুষ কিছুই জানে লক্ষ্য উদ্দেশ্যহীন গন্তব্যহীন এক পাগল মাতাল ছাগল যা মন চাই এটা জিন্দিগি এটা তো উদ্দেশ্যহীন জীবন জন্তু জানোয়ারের জীবন মুসলমান তো তাকে বলে যার সুনির্দিষ্ট গন্তব্য জানা আছে ইমানদারের গন্তব্য জানা আছে যে আমার গন্তব্য কোথায় আমার এটা হায়াত এরপরে আমার মৃত্যু কবর এরপরে আমার হাসরের মাঠ এরপরে আমার মিজান হিসাব এরপরে আমার ফুলসেরা জান আমার আমার গন্তব্য জানাস আমি থামবো সেদিন জান্নাতে যাব যেদিন আমার টেনশন দূর হবে সেদিন আমি জাননাতে ঢুকবো যেদিন আদহাবা আন্নারিম্লা আল্লাহ আপনার চিন্তা জীবনের তরে শেষ হল আজ আমি ডাননাথে ঢুকলাম এবার আমি নিশ্চিন্ত হলাম নিশ্চিন্ত আর কোনদিন এই জান্নাত থেকে বের আল্লাহ তাআলা বলছেন আর কখনোই এখান থেকে বের হইতে হবে না চলেন বাফ তো এই জন্য বললাম নিজেদের ছেলে নিজেদের মেয়ে নিজেরাও ইনসাফের সাথে ভাইবেন যে আপনি আখেরা চিনেন কি আপনার ছেলে মেয়েগুলো যেই জীবন পরিচালনা করতেছে এতে কি মনে হয় এতটুকু আন্দাজ করা উচিত যে আমার ছেলে আসলে আঁকেরা চিনি কি আমার ছেলের সামনে কোনো গন্তব্য আছে কি না নাকি এই মোবাইল নারী ছবি জেনা বেবিচার মদ জুয়া নাচ গান উলঙ্গ দৃশ্য হালাল হারামের কোনো বাস বিচার নাই পাক নাফাকের কোনো বাজবিচার নাই লজ্জা সরব হায়া কিচ্ছু নাই যখন যা যা মন চায় খাইতেছে যা মন চায় তাই করতেছে তো এই এই খামখেয়ালি জীবন যখন যা মন চায় তাই হালাল হারাম জায়েজ না জায়েজের জীবন যার পার্থক্য নাই আল্লাহ তালা কোরআনে বলছে তার উদাহরণ হলো কাল কুত্তার মত কুরআন শরীফ আয় ওই জীবন কুত্তার জীবন কুকুরের জীবন এই জন্য আমি সবসময় এটা বুঝি বে নামাজের জিন্দিক কুত্তার জিন্দি এই ফজরের নামাজ না পড়ে যে জানোয়ারগুলো ঘুমায় থাকে কুকুরের জিনাস এই সুদ যে জিন্দিকি কাটায় এগুলো কুকুরের এই হারামখোর গুলো যে জীবন কাটায় এটা জানোয়ারের জীবন

আল্লাহ বলছে কুকুরের স্বভাব দৌড়ানি দিল জিব্বা লম্বা করে হাফায় ছেড়ে দিল দাঁড়ায়া দাঁড়ায়া জিব্বা লম্বা করে হাফায় জিব্বা লম্বা করে হাফায় এমন কুকুরের পেলেও অতৃপ্ত না পেলেও অতৃপ্ত থাকলেও অশান্তি না থাকলেও কারণ হারাম করছে না ফরমাচ্ছে আল্লাহর অবাদ্য যে পাক না হালাল হারাম যার কাছে সুদ আর ব্যবসা একই রকম মনে হয় সে কি মানুষ নাকি যার কাছে আপন বউ পরের মহিলা সমান মনে হয় নিজের বউও দেখে মানুষের ভিডিও দেখে তো তার কাছে কি কোনো হালাল হারামের পার্থক্য আছে কি তো সে জানোয়ার না তো জানোয়ার কি সে জানোয়ার না তো জানোয়ারটা কে তাই কথা বিচারে কর কি সবসময় মনে রাখ হন আর বুড়া হন আমি হই আর আপনি হন হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই কুকুরের মধ্যে কোন হালাল হারামের পার্থক্য নাই কুকুরের মধ্যে পাক না ফাকের কিছু কারণ যেহেতু সে জানোয়ার কিন্তু মানুষ যে ইনসান তার সৃষ্টিগত সত্তার মধ্যে হালাল হারামের অনুভূতি থাকতে হবে মুসলমান তাকেই বলবে যার মধ্যে জায়েজ না জায়েজের পার্থক্য হালাল হারামের অনুভূতি আছে পাক না ফাকের অনুভূতি আছে কোরআন করিম আল্লাহটা বলছেন এই জন্য নবীজি বলছেন আলহালাল বৈজ্ঞিন হারাম বৈজ্ঞিন যেটা হালাল এটা স্পষ্ট যেটা হারাম এটাও স্পষ্ট নবীজি বলেন আমি অন্ধকারে রেখে যাই নাই উম্মতকে একটা সেকেন্ডের জন্য আমি আমার উম্মতকে আড়ালে রেখে যাই নাই সব কিছু আমি স্পষ্ট বলেছি হালালগুলোও পরিষ্কার করে দিছি হারাম যা তাও স্পষ্ট করে দিয়েছি চব্বিশ ঘন্টার যাবতীয় কর্মকাণ্ড আমি আল্লাহ স্পষ্ট ওই দেখেন ওই অপদার্থ ছেলেটার দিকে এক নজরে মোবাইলের দিকে তাকে কারে বলে কি ওয়াজ করে এটা ধরে রাখছে মোবাইল এক নজর এক খালা এবার ওয়াজ হয় কারে বলে কি বলে আমার এত সুন্দর আমি আর আমার মোবাইল এই জিনিস এই ছেলে পেলেদের এক্সারের জীবন চব্বিশ ঘন্টা পৃথিবীতে তার একটাই দিন সেটা হলো একটা মোবাইল এটাই তার মা এটাই তার বাবা এটাই তার আত্মীয় এটাই তার স্বজন মোবাইলেই হাসে মোবাইলেই কাঁদে মোবাইলেই আবেগ মোবাইলেই সব সবকিছু জীবনের মোবাইল কোথেকে আসলো কে বানাইল কে সৃষ্টি করলো কেন পাঠাইলো কে আমারে বানাইলো আমি কোথেকে আসলাম কেন রাত হয় কেন দিন হয় আমার কোনো দায়িত্ব আছে কি না আমার আল্লাহর পক্ষ থেকে কিচ্ছু সামান্যতম বুঝ বুদ্ধি আকল দে মা কিচ্ছু তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে কোনো দিন নামাজ পড়ে না তারও কিছু মনে পড়ে না কেউ তারে মনে করায়ও দেয় না কই তার বাফ কেডা তার মা কেউ একটু বলেও না যে কিরে বা তুমি যে এক নামাজ পড়ো না তুমি মুসলমানের বাচ্চা হইলে কেন তুমি মানুষের বাচ্চা হইলে কেমন তার মা একবার নাম বলে মা এ কেমন সন্তানেই কেমন আমার খুব আশ্বোস লাগে এটা খুব মাঝে মাঝে মনটা চায় যে কি আসলে কি মুসলমান এত পাশান হইল কেন বাফে কেমন সন্তানে কেমন মা এই কেমন মেয়েটাই কেমন কেউ পর্দা করেন মাও বেপর্দা মেয়েও বেপর্দা বাপ বা ফু জি ছেলে মেয়ে সবাই মিললে টেলিভিশন চায় একসাথে নাচ গান নর্তকের ছবি নাটক সিনেমা দেখতেছি ঠিক ঠিক কত নিকৃষ্ট মুসলমান কত বেসরম বে হায়া নির্লজ্জ হইলে বিসরণ দিতে পারে আত্মমর্যাদা আত্মসম্মান লজ্জা যদি এক বিন্দু থাকত তো বাবা জিজ্ঞেস করতো যে কিরে বাফ তুই মুসলমানের ঘরে জন্ম নিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না তুই কেমনে রে আমি মুসলমানের সন্তান হইলি তুই মুসলমানের ঘরে সন্তান হইলি কেন আরে এইটা তো আগে পড়া করার বিষয় ছিল তোর বিদেশ তোর চাকরি তোর থো খেল তোর পরের কথা তুই মুসলমানের বাচ্চা কিনা আগে এটা বেটা কিসের তোর বিদেশ আবার কিসের তোর দেশ তোর চাকরি দিয়ে আমি করব কি তোর ব্যবসা দিয়ে আমি করব কি তোর উপার্জন খাইয়ে আমি কর্ম কি বেটা তুই তো হারাম কর এতটুকু যদি বিবেক বাবার না থাকে সেটা কেমন এ কেমন অভিভাবক এ কেমন মুসলমান মা বাবা যাদের হৃদয়ে কথা আসলো না তো উচিত ছিল আগে বুঝাপড়া করা আগে ছেলের সাথেই বুঝাপড়া করেন মুসলমানের বাচ্চা কিনা আগে এটা বল মুসলমানের বাচ্চা ষোলো বৎসরে এক নামাজ ছাড়া থাকে কথা বলেন ইনসাফ কি বলেন ইনসাফের কথা বলেন বিচারের কথা ছেলেগুলোকে আপনারা এইভাবে ছেড়ে দিলেন আর তোমরা ছেলেরাও বাবা এভাবে নষ্ট হয়ে গেল আহ অনাদরে অবহেলায় এমন সুন্দর জীবন এমন সুন্দর যৌবন শরীর স্বাস্থ্য সব শেষ করে দিলাম একবারও মনে পড়লো না তোমারও তো শেষ আছে বাফ রাত যেমন ভোর হয় দিন যেমন রাত হয় তোমারও হায়াত একদিন শেষ প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড যায় মানে তোমার হায়াত যায় আমার হায়াত যায় ঠিক না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য বাফ আমরা ভাবা উচিত আমাদের এটা ফিকির করা উচিত এ ছোটরাও বড়রাও মাঝ বয়সী এত লাগাম ছাড়া মানুষ হয় না মুসলমানের জীবন এত বড় জন্তু জানোয়ারের মতো হওয়ার কথা না হ্যাঁ গুণা হইতে পারে গুণা আমারও আছে আপনাদেরও আছে গুণা হইতে পারে হবে সেটা হলো উঁচোট খাওয়া মানে চলার পথে আমি দশ কিলো পথ হাঁটলাম আমি তিরিশ কিলো পথ গেছি এক জায়গার থেকে আরেক জায়গায় তো এই চলার পথে হয়তো একবার হাতবার পরে যাইতে পারি পিসলা খাইতে পারি ঠিক আছে এটা হইতে পারে কিন্তু আমি বুঝি তিরিশ কিলোমিটার একেবারেই ফুরে রইলাম পিসলা খাইয়া রইলাম তাহলে ভুল আমার হইতে পারে গুণা আমার হইতে পারে আমার ছয় মাসে কোনোদিন নামাজ ছুটে যাইতে পারে আমি জীবন চলার পথে কখনো কাউকে রাগ করতে পারি গালি দিয়া লাইতে পারি এটা তো হওয়া স্বাভাবিক হইতে পারে কিন্তু লাগাতার প্রতিদিন একরকম এটা মুসলমান কথা বুঝছেন কি না আপনি বুঝি এখানে কথা বুঝি প্রতিদিন সুদ খাইবেন আপনি বুঝি প্রত্যেক দিন ওজনে কম দিবেন এটা বুঝি মুসলমান আপনি বুঝি একদিনও নামাজ পড়তেন না আপনি বুঝি তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়তেন না এটা মুসলমান এটা তো এটা এটা তো তো খাওয়া না ইচ্ছা করে ঠান্ডা মাথায় ধীরে ভেবে চিনতে আল্লাহর সাথে গাদ্দারি করতেছে আল্লাহরে বুড়া আঙ্গুল দেখাইতেছে যে দেখো কইলা কেন সেজদা দিতাম দিতাম না চাই কিতা করতাম আল্লাহ ভুলবে অসুবিধা নাই বাতে না খাও আর কিছু না দুগা খানাই তো খাও আর যাও খানা তো কুত্তাও খায় তবে মনে রাখো কবরে আইসো একটা লাথি দাও আমু ফেরেস্তারে দিয়া একটা লাথি এক লাথিতে বুঝবা আমার নাফরমানের শাস্তি কি কাল্লা সৌফতালম সুম্মা কাল্লা সৌফতালম আল্লাহ বলে বান্দা কবরে আইসো আমি বুঝায় দেব আমার নাফরমানির শাস্তিটা কি